পাপ পাপ ভাবছো কেন? পাপ কাকে বলে জানো?
কাকে?
যা করলে সংকোচ আসে, নিজেকে অপরাধী মনে হয়, তাকেই বলে পাপ।
গোপন প্রেমে তো নিজেকে অপরাধী মনে হয়।
তা হলেও তো সুখ আছে, আর যাতে সুখ আছে তাতে পুণ্যও আছে, আর যাতে দুঃখ তাতেই পাপ।
এই চোরের মতো লুকিয়ে লুকিয়ে কথা বলা, চিঠি দেওয়া তোমার ভালো লাগছে?
আমার তো বেশ লাগছে। পাওয়ার চেয়ে পাওয়ার আগ্রহের মধ্যে দারুণ একটা চঞ্চলতা, পাগল করা উন্মাদনা, তোর অদ্ভুত একটা শিহরণ সর্বক্ষণ আমি অনুভব করছি।
আর আমি প্রচন্ড কষ্টের মধ্যে দারুণ একটা দুঃখ নিয়ে পাগল করা ব্যথা সয়ে অদ্ভুত এক বিচ্ছেদ জ্বালায় দিন রাত চব্বিশ প্রহর চব্বিশ বছর করে তুলছি।
তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হয়।
হয়
হয় তোমাকে ঘিরে মনটা আমার রামধনু সাত রং নিয়ে কত আলপনা আঁকে, আর সোনালি স্বপ্নগুলো কত যে আশার জাল বনে।
এই ডায়লগটা আমি লিখিনি, এটা তুই কোথায় পেয়েছিস?
না ডায়লগ ডায়লগ ডায়লগ, না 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 না, ডায়লগ ডায়লগ।
না ডায়লগ ডায়লগ না, এটা ব্যাপারটা কি বুঝতে পারছিস না তো?
ইয়ে মানে ব্যাপারটা আমি বলছি, ব্যাপারটা হচ্ছে ডায়লগটা ও নিজে লিখেছে নাটকে বলবার জন্য।
আচ্ছা,
ও তা বলবি তো, ডায়লগটা ভালো, তো কোথায় বলবি বলতো?
কেন ওইখানে ওইখানে বলবো।
নাইট কি লাবে দীপাকে বলবে হিরো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, বলা চলবে। কবি আর নায়িকা না আসা পর্যন্ত আমরা রেশনটা ঠিক করে নিই, কৌশলেই তো দিয়ে পাঠাবো আগে।
আমি পারবো কেন? আমার সব ভালো আসে না।
আরে যা আসে তাতেই হবে, নাচতে হবে। এই গান ধর শিবেন।
গান গাইতে হবে।
হ্যাঁ গান ধর।
ওরে রূপের নেশা চোখে লেগেছে, এই মনে স্বপ্ন জেগেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে। রূপের নেশা চোখে লেগেছে, স্বপ্ন জেগেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে। রূপের নেশা চোখে লেগেছে। অনুরাগের সোহাগ রেণু শিয়র জাগা প্রাণে, মন রাঙিয়ে প্রিয়া নামে তোমায় গেঁথেছে।
অনুরাগের সোহাগ রেণু শিয়র জাগা প্রাণে, মন লাগিয়ে প্রিয়া নামে তোমায় ডেকেছে। রাশি রাশি খুশি নিয়ে, রাশি রাশি খুশি নিয়ে ফাগুন এসেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে।
হয়নি হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এ নাচ দেখলে দর্শকদের কীর্তন যাত্রা রাধা কৃষ্ণ নাচের কথা মনে পড়বে।
ভুলটা কি হয়েছে শুনি।
ভুলটা কি হয়েছে শুনি। বললো ওটা কি নাচ না নাচের ভঙ্গিতে শুধু ধরার চেষ্টা, ধরার চেষ্টা। এইদিকে আমি দেখে দিচ্ছি। আমি
আমি কেন
কথা না শুনলে কিন্তু আমার হেব্বি রাগ হয়। এদিকে এই দেখে নে। হ্যাঁ এই গান ধর।
রূপের নেশা চোখে লেগেছে, স্বপ্ন জেগেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে, রূপের নেশা চোখে লেগেছে।
বুঝতে পেরেছিস? হ্যাঁ। শুধু ধরলে হবে না। হ্যাঁ যা, পরে বার বাকিটা দেখে দেবো, যা।
আরে এখন তো নায়িকা আসেনি,
নে নাটক।
এখন তো নায়িকা আসেনি না।
নায়িকা আসেনি এই ভাড়া করা ফিমেল আর্টিস্ট নিয়ে এই হচ্ছে ঝামেলা। আচ্ছা ঠিক আছে স্বর্ণ, তুই প্রক্সি দে।
না না, ফিমেল জন্য আমার ঠিক আসবে না।
আরে আস,
বাবু আছেন? আরে এই যে আছেন,
আসুন আসুন বিপত্তি বাবু।
বিপত্তি বলছেন কেন?
বিপত্তি বাঁধালেন যে,
হ্যাঁ, আমি একটা বিশেষ কাজে এসেছি।
এটাও একটা বিশেষ কাজ। আচ্ছা ঠিক আছে, এসেই যখন পড়েছেন দীপার পাঠ বলুন। দীপা,
এই যে কথা হলো, আমি
হ্যাঁ
ও সব কোনোদিন করিনি।
আচ্ছা কথা বলতে পারেন তো?
হ্যাঁ, তা তো পারি।
তাহলেই হবে। হ্যাঁ শুনুন, আমি চরিত্রটা বুঝিয়ে দিচ্ছি। দীপার স্বামী ধীমান, অর্থাৎ আমি, আধ্যাত্মিক জগতের মানুষ, শাস্ত্র ধর্ম নিয়ে থাকি।
হ্যাঁ
আর দীপা হচ্ছে উগ্র আধুনিকা, স্বামীকে লুকিয়ে নাইট ক্লাবে যায়, ছেলেদের সঙ্গে নাচে, মদ খায় ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, ছি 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 ছি, মেয়েদের ওসব করতে নেই।
আরে বাবা, এই যুগে এখন এসবই চলছে। তারপর শুনুন, নাইট ক্লাবে গিয়ে হিরক নামে এক তরুণ চিত্র প্রযোজকের সঙ্গে দীপার প্রেম হয়, আর সেজন্য সে স্বামীর কাছে ডিভোর্স চায়। হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, আমি ডিভোর্স চাই।
মেন কথা হলো,
আহা, আমার মেইন কথা ঢুকিয়ে দিলেন কেন?
কথা বলতে গেলে না ওটা আমার এসে যায়।
ওটা বাদ দিন, ওটা বাদ দিন। হ্যাঁ বলুন, আমি ডিভোর্স চাই।
আমি ডিভোর্স চাই।
আহা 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 আহা, ওভাবে নয়, মেয়েদের পাট তো একটু সরু গলায় মেয়েলি ঢঙে বলুন। হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, আমি ডিভোর্স চাই।
আমি ডিভোর্স চাই।
আচ্ছা, বাড়িতে আপনার বউ কিভাবে কথা বলে তাও কিছু দেখেন না নাকি?
আমি অকৃতদা, মানে বিয়ে করিনি।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের যোগাযোগ করেন অথচ নিজেই বিয়ে করেননি।
কি করে বিয়ে করবো বলুন?
হ্যাঁ,
এক এক ঘরে গন্ডা গন্ডা বাচ্চা কাচ্চা, ছেলেমেয়েদের খেতে বসতে দিতে পারছে না, তবু হওয়ার কামাই নেই। যে দেশে প্রতি বছরে এক কোটি পঞ্চাশ লক্ষ লোক জন্মগ্রহণ করে, সে দেশে ঘটকদের বিয়ে করে সবাই কোথায়?
বাবা, আরে আসুন আসুন আসুন, আপনি তো বড্ড দেরি করে ফেলেছেন।
আসতে পারি? আমি রিহার্সাল দিতে আসিনি, আপনাদের একটা কথা জানাতে এসেছি।
তাহলে কি কথা?
আপনাদের নাটকে অভিনয় করা আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ,
নাটক মঞ্চ তো তার মাত্র পাঁচ দিন বাকি, এ সময় এ কথা বললে আমরা মারা পড়ে যাবো যে।
হঠাৎ আপনি আপত্তি করছেন কেন?
আমার বাবার মত নেই, আর আমার বাবার মতে আমি কখনো কিছু করি না।
ও
এই যে অগ্রিম বাবদ আমাকে যেটা দিয়েছিলেন, এই নিন। আপনাদের ক্ষতি করলাম বলে আমায় মাফ করবেন। নমস্কার।
নাটক, ওই দেখ নাটক চলে যাচ্ছে। আচ্ছা, মমতা দেবীর সঙ্গে তোরা কি কেউ কোনো দুর্ব্যবহার করেছিস? না। তাহলে এমন কি ঘটলো যার জন্য আমাদের ক্লাবে অভিনয় করতে দিত ওনার বাবার আপত্তি? আচ্ছা ঠিক আছে, তোরা অন্য নায়িকার খোঁজে থাক, কাল আমি মমতা দেবীর বাবার কাছে যাচ্ছি।
হাতে মাত্র চার দিন সময়, এ সময় অন্য মেয়েকে খুঁজে এনে, না না, এ অসম্ভব অসম্ভব।
মমতা দেবী একবারে ভরাডুবি করে ছাড়লেন। চল কাল আমরা কাশীপুরের দীপালি সিংয়ের কাছ থেকে একবার ঘুরে আসি, চল।
বিজন বাবুর মুখে ব্যাপারটা শুনে ভেবেছিলাম যে স্বর্ণবিন্দু বাবুর সঙ্গে ওই পৌষালী দেবীর ঘটকালিটা হাতে দেব, কিন্তু ওই মমতাই সেই বাদ ছাড়বে। মেইন কথা হলো যোগাযোগটা হতে গিয়েও হলো না।